ঈশিতা আপু অনেক দিন যাবতই আমি বাংলাদেশ আসার পরে হচ্ছে একটা চুলার কথা বলতেছিল, তো কিনবো কিনবো করে হচ্ছে কেনা হচ্ছিল না, আবার ভালোটা পাচ্ছিলামও না। তো অবশেষে হচ্ছে চুলাটা কিনেই ফেললাম। ঈশিতা আপুকে একটা সারপ্রাইজ দিলাম। ঈশিতা আপু জানতো না যে ওর জন্য এই চুলাটা আনা হবে আজকে। তো সজল ভাইয়া ছিল, আমিও নানু বাসায় গিয়েছি এবং তারপর হচ্ছে এই চুলাটা নিয়ে এসেছি। ঈশিতা আপু দেখে তো খুবই খুশি। তো তারপর হচ্ছে সজল ভাইয়া হচ্ছে বক্স থেকে চুলাটা বের করতেছে। আর ঈশিতা আপুকে একটা কথাই বললাম যে চুলা যাই হোক না কেন শূন্য যেন এটার উপর হাত না দেয়, কারণ এটা যেহেতু আগুন দেখা যায় না, গরম হয়ে থাকে, তাই দুর্ঘটনা বাচ্চারা তো বুঝবে না, অনেক সময় হাত দিয়ে ফেলবে। তাই এইসব চুলা যারা ব্যবহার করেন অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। তো তারপরে হচ্ছে দেখলাম যে চুলাতে কি কি আছে না আছে সব কিছু দেখা শেষে ঈশিতা আপু তো মহা খুশি। শূন্য বলতেছিল এটা আমার চুলা, এটা আমার চুলা।
আমি অনেক খুশি।
চুলা ভাইয়া, তাই এই চুলায় কি রান্না করে খাওয়াবো বলো?
হ্যাঁ, এই চুলায় অনেক কিছু রান্না করব, আমার মেয়ের জিনিস রান্না করব।
আমারে কি রান্না করে খাওয়াবা?
তুমি যা খেতে চাও।
আচ্ছা ঠিক আছে।
সেই রান্না করে খাওয়াবো।
এরপর হচ্ছে আমরা ফুচকা খাচ্ছিলাম, আর এই ফুচকাটা একটু ভেলপুরি টাইপের ছিল, বাট অনেক মজা ছিল এই ফুচকাটা। তো এই ফুচকাটা মানে ঈশিতা আপুর অনেক পছন্দ দেখে হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।